রপ্তানিতে আশা জাগাচ্ছে বাইসাইকেল। ইউরোপ আমেরিকায় দেশীয় বাইসাইকেল রপ্তানি বাড়ছে রকেট গতিতে। নিরাপদ বাহন হিসেবে কোভিড পরবর্তী পরিবেশে বাইসাইকেলের জনপ্রিয়তা হু হু করে বাড়ছে সারা বিশ্বে। এই সুযোগের সদ্ব্যবহার করছে বাংলাদেশ। কোভিড নাইন্টিন পরবর্তী বিশ্ববাজারে বেড়েছে দেশের বাইসাইকেল রপ্তানি। চলতি অর্থ বছরের প্রথম দু মাসে বাইসাইকেল রপ্তানি থেকে আয় এক কোটি সাতাশি লাখ ডলার বা প্রায় একশো উনষাট কোটি টাকা। রপ্তানিকারকরা জানান, গত দুই মাসে করোনা শুরুর পরের সময় থেকে ক্রয়াদেশ বেড়েছে ত্রিশ শতাংশের বেশি। যদিও কাঁচামাল আমদানির ধীরগতির কারণে যথাসময়ে পণ্য রপ্তানিতে হিমশিম খাচ্ছেন তারা। তারা জানান, কোভিড নাইন্টিনের কারণে কাঁচামাল আমদানিতে ধীরগতি রপ্তানিমুখী কারখানা উৎপাদনে বাধা সৃষ্টি করেছে। দেশের বাইরে থেকে কাঁচামালের প্রয়োজন হয়, সেগুলো এই মুহূর্তে আনা সম্ভব হচ্ছে না, যে কারণে চাইলেও উৎপাদন বাড়ানো যাচ্ছে না। তারপরও চেষ্টা আছে স্থানীয় কাঁচামাল দিয়ে উৎপাদন বাড়ানোর। আর এই কারণেই বাইসাইকেল রপ্তানিতে লিড টাইম অর্থাৎ পণ্য জাহাজীকরণের সময় তিন মাস লাগত, এখন তা বেড়ে হয়েছে ছয় মাস। এদিকে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি আগস্ট মাসের পরিসংখ্যানে দেখা যায়, বিশ্ববাজারে বাংলাদেশের বাইসাইকেলের রপ্তানি আগের বছরের আগস্টের চেয়ে বেড়েছে প্রায় তেরো শতাংশ। এই সময় আয় হয়েছে এক কোটি সাতাশি লাখ আশি হাজার ডলার। গত বছরের একই সময়ে আয় হয় এক কোটি ছেষট্টি লাখ আশি হাজার ডলার। আর চলতি অর্থ বছরের আগস্টে লক্ষ্যমাত্রা ছিল এক কোটি ছেষট্টি লাখ দশ হাজার ডলার। লক্ষ্যমাত্রা থেকে আয় বেড়েছে তেরো দশমিক শূন্য ছয় শতাংশ। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে বাইসাইকেল রপ্তানি থেকে আয় হয়েছে আট কোটি আটাশ লাখ ডলার। আর চলতি অর্থ বছরে বাইসাইকেল রপ্তানির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দশ কোটি ডলার। স্থানীয় উদ্যোক্তারা জানান, দেশের বাইসাইকেলের বিশ্ববাজারে বাড়ছে, পাশাপাশি স্থানীয় বাজারে বিপুল চাহিদা আছে। তারা জানান, স্থানীয় বাজারে সত্তর শতাংশই আমদানি নির্ভর, অথচ আমদানি নিরুৎসাহিত করা গেলে পুরো চাহিদাই স্থানীয় উদ্যোক্তারা পূরণ করতে পারেন। এজন্য অসম প্রতিযোগিতা বন্ধ করার আহ্বান জানান তারা। শ্রমঘন এই শিল্পে বিপুল সম্ভাবনার কথা উল্লেখ করে ব্যবসায়ীরা বলেন, সস্তা শ্রমিক ও প্রায় সত্তর শতাংশের বেশি কাঁচামাল স্থানীয়ভাবে উৎপাদন হয়। ত্রিশ শতাংশ খুচরা যন্ত্রাংশ আসে চীন, কোরিয়া ও তাইওয়ান থেকে। সাশ্রয়ী হওয়ার ফলে দেশের বাইসাইকেলের চাহিদা বাড়ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলোতে। বর্তমানে দেশের শীর্ষস্থানীয় প্রাণ আরএফএল গ্রুপ ও মেঘনা গ্রুপ সহ বেশ কিছু প্রতিষ্ঠান বাইসাইকেল উৎপাদন করে। দেশের চাহিদা মিটিয়ে দু হাজার পনেরো সাল থেকে যুক্তরাষ্ট্রের বাজারে বাইসাইকেল রপ্তানি করে বাংলাদেশের আরএফএল গ্রুপ। বর্তমানে কানাডা, ডেনমার্ক, বেলজিয়াম সহ মোট দশটি দেশে বছরে অন্তত দেড় লাখ পিস বাইসাইকেল রপ্তানি করে প্রাণ আরএফএল। বিশ্বজুড়ে করোনার প্রাদুর্ভাবের পর ক্রয়াদেশ আরও বাড়তে শুরু করেছে।
বিশ্বজুড়ে বাইসাইকেলের চাহিদা বেড়েছে, কার্যাদেশও পাওয়া যাচ্ছে। করোনা শুরুর পর থেকে বর্তমানে ত্রিশ শতাংশ বেশি চাহিদা বেড়েছে। এছাড়া বাইসাইকেলের স্থানীয় বারোশো কোটি টাকার বাজারেও স্থানীয় প্রতিষ্ঠানগুলোর তিরিশ শতাংশের বেশি অবদান আছে। লিড টাইম কমিয়ে আনা গেলে রপ্তানি আয় আরও বাড়বে বলে তাদের প্রত্যাশা। এছাড়া সরকারের নীতি সহায়তার মাধ্যমে সাইকেল আমদানি নিরুৎসাহিত করলে স্থানীয় বাজারেও দেশি পণ্যের চাহিদা দ্বিগুণ করা সম্ভব। এর ফলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে, একই সঙ্গে নতুন নতুন কর্মসংস্থানও হবে। মেঘনা গ্রুপে তিনটি প্রতিষ্ঠান বাইসাইকেল রপ্তানি করে ইউরোপে। সব মিলিয়ে উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ বাইসাইকেল রপ্তানি করে আট কোটি বিশ লাখ ডলারের। রপ্তানির মাসওয়ারি হিসাব বলছে, বিশ্বজুড়ে কোভিড নাইন্টিন শুরুর পর থেকে এপ্রিল মে মাসে রপ্তানি সাতান্ন শতাংশ কমে যায় আগের বছরের একই সময়ের চেয়ে। করোনা সংক্রমণ কমে এলে রপ্তানি আবারও বাড়তে শুরু করে। দুই হাজার উনিশ সালের এপ্রিল মে মাসে আয় হয়েছিল এক কোটি আটত্রিশ লাখ ডলার। দুই হাজার বিশ সালের একই সময়ে আয় হয় উনষাট লাখ আশি হাজার ডলার। এদিকে বংশালের ব্যবসায়ীরা জানান, করোনাকালে গণপরিবহন এড়িয়ে চলা দেশেও বাইসাইকেলের জনপ্রিয়তা বাড়ছে। অফিস যাতায়াতের জন্য অনেকেই বাইসাইকেল কিনে নিচ্ছেন।